দেখো ক্লাস 5 এর অনুশীলনী 3 এর 2 নম্বর অঙ্ক। দেখো 2 নম্বর, 12টি প্লেট ও 20টি কাপের মূল্য একত্রে 3920 টাকা। একটি কাপের মূল্য 145 টাকা হলে 145 টাকা, একটি প্লেটের মূল্য কত? তাহলে একটি কাপের মূল্য যদি 145 টাকা হয়, তাহলে 12টি প্লেট 20টি কাপের মূল্য কত, আমরা সেটা বাইর করব। যদি আমরা 20টি কাপের মূল্য বাইর করতে পারি, তাহলে এই 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একত্রে কত দেওয়া আছে? 3920 টাকা।
হুম
এই 20টি কাপের মূল্য যদি আমরা বিয়োগ দিই এই টাকা থেকে, তাহলে আমরা 12টি প্লেটের মূল্য পাবো।
হুম
যখন 12টি প্লেটের মূল্য পাবো, তখন সেখান থেকে আমরা একটি প্লেটের মূল্য বাইর করব। ঠিক আছে? তাহলে আমরা অঙ্কটা কি সহজ না?
হুম।
তাহলে আমাদের এখানে প্রথমে দেওয়া আছে একটি কাপের মূল্য কত, 145 টাকা। এখান থেকে আমরা অঙ্কটা শুরু করব। দেখো তাহলে আমরা এটুকুই লাগবে, একটি কাপের মূল্য 145 টাকা। একটি কাপের মূল্য 145 টাকা। সুতরাং একটি কাপের মূল্য কত? 145 টাকা। তারপর কি 20টি কাপের মূল্য 145। দেখো একটি কাপের মূল্য যদি 145 টাকা হয়, 20টি কাপের মূল্য কি বেশি না কম?
কম।
একটা কাপের মূল্য 145 টাকা, 20টি কাপের মূল্য বেশি হবে না?
ও হ্যাঁ, বেশি। হুম।
বেশি হলে কি হয়?
খেয়াল করিনি।
পূরণ হয়। বেশি হলে কি হয়?
পূরণ।
পূরণ হয় 20 টাকা। তাহলে এখন দেখো আমরা পূরণ করব। আমরা শূন্যটা বাদ দিয়ে দিই, 2 দিয়ে আমরা এটাকে পূরণ দিই। 2 5 গুণে
10।
10-এর 0, হাতে 1, 2 4 গুণে 8 আর 1 কত? 9। 2 5 গুণে 10, 10-এর 0, হাতে এত 1।
হাতে 1।
2 4 গুণে 8, 8 আর হাতের 1 9, 2 1 2।
8 আর 9। 2।
এখন আমার একটা শূন্য বাকি ছিল, সেই শূন্যটা বসাই দিলাম। ঠিক আছে? এখন দেখো আমাদের একটি কাপের মূল্য বের করছি। এখন আমাদের বের করতে হবে 20টি কাপের মূল্য কত। আর 20টি কাপের মূল্য আমরা বের করছি, তাই না? 20টি কাপের মূল্য বের করছি। এখন আমরা লিখি 12টি প্লেট ও 12টি প্লেট ও 20টি
20টি।
কাপের মূল্য
এটার মূল্য
3920 টাকা।
3920 টাকা।
সুতরাং
সুতরাং
আমরা এই 12টি প্লেটের দাম বাইর করব, তাই না? আগে তাহলে 12টি প্লেটের দাম বের করার আগে আমরা এটাকে বিয়োগ দেব। 12টি প্লেট বাইর করতে হলে 20টি কাপের মূল্য আমরা বিয়োগ দেব। 20টি কাপের মূল্য কত বেরিয়েছে? 20টি কাপের মূল্য কত বের হয়েছে?
2900
2900 টাকা।
29 টাকা।
এখন আমরা টোটালে যোগ দিই, আমরা টোটালে যোগ দেব, ঠিক আছে?
যোগ দিই,
হ্যাঁ, বিয়োগ দেব, বিয়োগ টোটালটা আমরা কি বিয়োগ দেব।
বিয়োগ
বিয়োগ দিলে আমরা ওই দুইটা একত্রে মানে 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একত্রে হয়েছে যাই 3920 টাকা। তাহলে 20টি কাপের মূল্য যদি আমরা আলাদা করতে যাই তাহলে বিয়োগ করতে হবে না?
আলাদা করতে হবে।
বিয়োগ করে যেটা পাবো সেটি হচ্ছে 12টি কাপের মূল্য, তাই না? আমরা 20টি কাপের মূল্য বিয়োগ দিই, এটা মাইনাস দিয়ে দিই আমরা। এই 3920 টাকা থেকে আমরা এই 2900 টাকা বাদ দিয়ে দেব।
বাদ দিয়ে দেবো,
তাই আমাদের 20টি কাপের মূল্য এখানে লিখে এটার সাথে বিয়োগ দিতে হবে, তাইলে আমরা বাদ দিতে পারবো, ঠিক আছে? তাইলে আমরা এই কাপের মূল্যটা বাদ দিয়ে দিতে পারবো। কাপের মূল্যটা বাদ না দিলে কি আমরা এই 12টি প্লেট বাইর করতে পারবো না। 12টি প্লেট থেকে একটি প্লেটের দাম বাইর করব।
বার করতে পারবো।
তাহলে আমি আগে আমরা বিয়োগ দিয়ে এটাকে বাদ দিয়ে দিই। কিভাবে দেব? 0 বিয়োগ দেই 2, 9 9 মিলে 0, 2 1 কত হলে 3 হইবে, 1 হইলে 1020 টাকা,
1020 টাকা।
ঠিক আছে? এখন দেখো এটা বেরিয়েছে কি 12টি প্লেটের মূল্য। এখন 12টি প্লেটের মূল্য বেরিয়েছে কত? 1020 টাকা, 1020 টাকা।
20 টাকা
এখন আমাদের প্রশ্নে কি বলছে? একটি কাপের মূল্য 145 টাকা, একটি প্লেটের মূল্য কত? তাহলে একটা প্লেটের মূল্য আমাদের বাই করতে বলছে, আর কিছুই বাই করতে বলে না। আমাদের বলছে কি একটা প্লেটের মূল্য কত। তাহলে আমাদের এখানে 12টি প্লেটের মূল্য বের করছি। 12টি প্লেটের মূল্য কি আমরা বের করছি।
বের করছি।
বের করছি কিভাবে? ওই 20টা কাপের মূল্যটা বাদ দিয়ে, 20টা কাপের মূল্য যা বেরোইছে সেটা দিয়ে সেটা ওই টোটালটার সাথে আমরা বিয়োগ দিয়ে 12টি প্লেটের মূল্য বাইর করছি।
বাদ দিয়ে। বাদ দিয়ে
এখন আমরা 12টি প্লেট থেকে একটি প্লেটের মূল্য বাইর করব। তাহলে দেখো এখান থেকে আমরা এর করি, সুতরাং 12টি প্লেটের মূল্য এত টাকা, একটি প্লেটের মূল্য, একটি প্লেটের মূল্য বেশি না কম?
একটু
কম। কম হইলে কি হয়? পূরণ হয় না ভাগ হয়?
ভাগ।
ভাগ হয়। তাহলে তোমার চাইয়ে 1020 ভাগ 12 টাকা। এখন দেখো আমরা দেখাই দিই, এখানে 12 দিয়ে আমরা রাফ করার দরকার নেই, এখানেই আমরা দেখাই দিই, ঠিক আছে? 12
12
তোমার যাইয়া 10-এর মধ্যে যায় না, 12 10-এর চেয়ে বেশি হয়, তাই আমরা তিনটে সংখ্যার মধ্যে নেব 102। তাহলে 4 বারং 8 বারং 84, 6 বারং 8 বারং 84, 9 বারং 108, 9 বারং কত?
ডিম খাই নাই। 108 108।
108, 8 বারং 84, 8 বারং 84 নেব, কারণ 9 বারং 108, এখানে হচ্ছে 102, 108 বেশি হয়ে যায় না, তাহলে 9 বারং 108 এটা নেওয়া যাবে না, আমরা নেব 8 বারং 84।
12 84
দেখো 8 দুগুণে 16,
8 12
9 বারং কত ভুলে গেছি, 9 8 দুগুণে 8 বারং 8 বারং 96, 96, 8 বারং 96, 8 বারং কত?
96 96
96, 7 বারং 84, 8 বারং 96, একটু ভুল হয়েছে, সরি।
96।
এখন দেখো এটা আমরা বিয়োগ দিই, 6 আছে কত হলে 12 হইবে, 6 হইলে হাতে 1, 1 আর 9 10, 10 10 মিলে 0, বা 0 পড়ে না, এখানে একটা শূন্য আছে, শূন্যটা নামাই দিলাম। এখন 12 60-এর ভিতর কয়বার যায়? 12 একে 12, 12 দুগুণে 24, 3 বারং 37, 4 বারং 48, 5 বারং 60, 5 বারং 60, মিলে গেছে।
24, 3 12 37, 4 12 40, 11 60 60
আমাদের উত্তর কত? 85। উত্তর কত?
85
উত্তর হচ্ছে 85।
85।
একটি প্লেটের মূল্য 85 টাকা। বুঝছো?
ডিম থুয়ে দিছে। রানবে সব। এখন বন্ধ করো নাই।